Hello guys, Suvra Kushi's Vlog চ্যানেলে সবাইকে অনেক সুস্বাগত। তো চলো অনেক দিন পর ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো দেখো আমার ভাই আর আমি, এই যে আমার ভাই মা মনসার রূপে সেজেছে। তো আগের পার্টটা তোমাদেরকে দেখিয়েছি, মা মনসার যে গান হয়েছিল অভিনয় করেছে আমার ভাই। তো এটা আছে দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টের অভিনয়টা একটু দেখে নাও, মানে খুবই ভালো লাগবে আশা করি তোমাদেরকে। একটু স্কিপ করবে না ভিডিওটা, না হলে মিস করবে, দেখতে পারবে না। দারুণ একটা ভিডিও। তো মায়ের এই মা মনসাকে যে বরণ করে নেওয়া হচ্ছে, নতুন রূপে মাকে সাজানো হচ্ছে, সেটাই চলো দেখো।
চলে মা যে আমার যাবে চলে ওই না চম্পাই তোমাদের মনের মতো করে মাকে তোমরা সাজিয়ে নাও, তোমাদের মনের মতো করে মাকে তোমরা সাজিয়ে। ওরে হরণি বাহরণ কুহুলের কালী গো, ও কালী বকুল ফুলে মালা, ওই তুহুর গারাহানি বরণে বরে গো পঞ্চ সখী
হরণি মহারণ ফুলের কালী গো, ও কালী বকুল ফুলে মালা, দুর্গা রানী
বরে গো
তোমা বিনে
ওরে এত দিনে ছিলি রে দূরে,
গঙ্গায় জল তুলসী দিয়া মাকে তোমরা সাজিয়ে না।
তোমাদের মনের মতো করে মাকে তোমরা সাজিয়ে নাও, তোমাদের মনের মতো আর কেন এলি রে সিঁদুর মনসারে বড়
ওরা এত দিনে ছিলি রে কলা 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 দিব গানে, আজ কেন তুই আরে রে কলা মনসারে বলো।
ওরে এত দিনে ছিলি রে কুলো কুলো ওই না পাহাড় মাহাতে, আজ কেন তুই এলি রে কুলো মনসারে বড়।
ওরা এত দিনে ছিলি রে কুলো কুলো তবে কানে, আজ কেন তুই এলি রে কুলো
মনসারে ও মাগো রাঙা তাহলে রোহিণী মৎস্য সখী মনসারে গো আমি লইয়া চলো আমরা কারণ হরিতে, চলো আমরা কারণ হরিতে।
ও মায়ে আশীর্বাদ করো মাগো, এই আশীর্বাদ করো মাগো, ও পূজা যেন পায়।
পাবে মা পাবে, পিতার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ তোমার সঙ্গে থাকে। তুমি জানি হে দিনের সঙ্গে দেবে, আকুলে সঙ্গে দে মা।
ও মায়ে আশীর্বাদ করো মাগো, এই আশীর্বাদ করো মাগো, ও দেবী
ওগো মা, তুমি আমার সংসারে মঙ্গল করো মাগো, আমার স্বামীর মঙ্গল করো মা, সবাইকে তুমি ভালো রেখো মাগো, সবাইকে তুমি ভালো।
সনকা, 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 তুমি কোথায়? সনকা, একই সনকা, তুমি কার পূজা করছো? কার ঘট স্থাপন করেছো আমাকে না জানিয়ে?
তুমি শুনবে প্রাণনা?
হ্যাঁ শুনবো তো অবশ্যই, বলো।
তবে শোনো, জানো আজ নিশীতে আমি একটি স্বপ্ন দেখেছি।
স্বপ্ন দেখেছো?
হ্যাঁ, কি স্বপ্ন দেখেছি জানো?
বলো বলো বলো।
কে যেন আমাকে বলছে, ওরে ওরে সনকা, তুই যদি তোর স্বামীর মঙ্গল চাস তোর গৃহে
ওই মাতা শঙ্করের পূজা কর, তাহলে আমার দেবাদিদেবের পূজা কর, তাও নয় তবে কার পূজা?
না, তাও নয় প্রাণনা, না, সে কোন দেবী জানো প্রাণনা? দেবী মা মনসার পূজা।
সনকা, সনকা, এত বড় স্পর্ধা তোমার!
কি প্রাণনা,
তুমি আমারই অন্নে প্রতিপালিত হয়ে আমারই গৃহ মাঝে ওই মনসার ঘট স্থাপন করেছ।
প্রাণনা,
তুমি রানী, রানী বলে ক্ষমা পাবে না।
প্রাণনা,
তোমার ওই মনসার মঙ্গল ঘট, ওই মঙ্গল ঘট আমার হেতাল জ্যেষ্ঠ দিয়ে ভেঙে করবো আমি তছনছ।
এ তুই কি করলি চাঁদ? প্রথমে প্রথমে ওর পূজার ফুলে করলি পদাঘাত, তারপর আমার কোমরে করলি হেঁটে আঘাত, এখন আমার মঙ্গল ঘটে
করলাম, হ্যাঁ
ওগো মা,
করলি পদাঘাত।
করলাম।
তবে তুই কান খুলে শুনে রাখবেন প্যান্টা, আমি তোর কাছ থেকে একে একে সব করে নেব, আর তোকে বানাবো ওই পথের ভিখারি।
না মা না, ওগো মা, একটিবার ক্ষমা করো মা গো।
কান খুলে শুনে রাখ, তোর এই সোনার সংসার, তোর এই সোনার সংসার জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো।
হে মনসা, তোর লজ্জা নেই মনসা, তোর লজ্জা নেই। তুই আমার হাতের বার খেয়েছিস, তাতেও তোর লজ্জা হয়নি। আবার এসেছিস আমার এই গৃহে ওই সনকাকে ভুলিয়ে ভালিয়ে পূজা দিতে। সনকা পূজা দিলে তুই দেবী হতে পারবে।
প্রাণনাথ,
বেরিয়ে যা, দূর হয়ে যাবার সম্মুখ হতে, না হলে আবার তোকে মারবো আমি।
না না প্রাণনাথ না।
চাঁদ, আজ এই চম্পা জঙ্গলে তুই আমায় যে অপমান করলি তার প্রতিশোধ আমি নেবো চাঁদ। তবে সঞ্চার, তোর কাছ থেকে করে আমি প্রতিশোধ নেবো। ওই আজ কি অপমান করলি চাঁদ রে, ও চাঁদ চম্পায় না বলে রে,
কি অপমান করলি চাঁদে চাম্পায় না করে রে, কি অপমান,
করবি, আরো অপমান হবি, আরো অপমান হবি তুই।
এই যে না আঘাত করলি রে চাঁদ, যেই না আঘাত করলি রে চাঁদ, ও সেই না আঘাত পাবি।
কি অপমান করবি চাঁদ চাম্পায় না করে রে, কি অপমান।
তুই আমায় আঘাত দিবি, আঘাত দিবি, তার আগে তোকে আমি শেষ।
সহায় ছেলে মারবো রে চাঁদ, ছায়
মা, একটিবার তুমি ক্ষমা করো মা।
মারবো রে চাঁদ, ওই সাদের গলা বলে
ওরে চাঁদের কানে, তুই পারবি না, পারবি না, আমায় কিছুই করতে পারবি না।
কি অপমান করবি চাঁদ চাম্পায় না ওরে
সংসার কোন বোঝার খাল সোনার সংসার, কোন বোঝার খাল চাঁদরে ওই বাসনা বলে রে।
কি অপমান করবি চাঁদ চাম্পায় ওরে রে, কি অপমান,
কাকা, সোনার সংসার করবি। এই বেরিয়ে যা, বেরিয়ে যা।
যেই না আঘাত করলি রে চাঁদ, যেই না আঘাত করলি রে চাঁদ, ও সেই না আঘাত পাবি রে।
কি অপমান করবি চাঁদ চাম্পায় না ওরে রে, কি অপমান।
দূর হয়ে যা, তোর এই আশা আমি পূর্ণ হতে দেব না।
চাঁদ, তবে তবে যাবতীয় গানগুলো শোনার চাঁদ, তোর পেছনে আমি ছায়ার মতন ঘুরে বেড়াবো, আর তোর কাছ থেকে পূজা আমি আদায় করবো চাঁদ।
বেরিয়ে যা।
ফলে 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 কষালে, আর তবেই আমার নাম তাদের জননী কিশোরী।
বেরিয়ে যা, পারবি না রে মনসা, কোনদিন তোর দেবী আমি হতে দেব না। আমি যে চন্দ্রনাথ বনে আমার কাছে যে হেম তার জ্যেষ্ঠ মহাজ্ঞান জঙ্গলের মধ্যে বসে কার ধ্যান করছো?
তবে শুনবি আমি কার ধ্যান করছি?
হ্যাঁ,
আমি ধ্যান করে দেখছি কে আমার স্বামী হবে।
কে তোমার স্বামী হবে?
তবে শোনো, যার কর্ণে আছে মহাজ্ঞান মন্ত্র আর যার হস্তে আছে হেমতাল দৃশ্য, সেই আমার স্বামী হবে।
হ্যাঁ, যার কাছে আছে মহাজ্ঞান, যে মহাজ্ঞান মন্ত্র জানে তাকেও বিবাহ করবে এই পৃথিবীর। না সুন্দরী, না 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 না, আমি পারি না। এই মহাজ্ঞান মন্ত্র কোন নারীর কর্ণে আমি দিতে পারবো না। আমার দেবাদিদেব দিয়ে বলেছিল, যদি কোনোদিন কোনো নারীর কর্ণে দেই তাহলে এই মহাজ্ঞান মন্ত্রের গুণ থাকবে না। হেমতাল জ্যেষ্ঠ কোনো নারীকে দিলে এই কি সুন্দরী, তুমি ধরা দিচ্ছ না কেন?
এসো আমার ধরো, এসো
ওই তো, এই তো আমি এসে গেছি।
এসো।
এসে
তবে শোনো, তোমাকে আমি ধরা দেবো, তার আগে চলো একটিবার এই বনমাছি আমরা যে প্রেমের খেলা খেলবো, তারপরে আমার ধরা দেবো, কেমন
আমি এক ফোঁটা তো গোলা আমার দিকে নজর দেও না।
বুঝেছ?
আমি এক ফোঁটা তো গোলা আমার দিকে নজর দিও না। আমি এক ফোঁটা তো গোলা আমার দিকে নজর দিও না। এ ফুলে রঙ লেগেছে হায়, এ ফুলে রঙ লেগেছে হায়, তুমি ভ্রমর হইও না, মধু খাইও না। আমি এক ফোঁটা তো গোলা আমার দিকে নজর দিও না। গোলাপের পাপড়ি আছে, গোলাপের সুগন্ধ আছে, গোলাপের সুগন্ধ আছে, প্রিয় শ্যামা মন আছে, প্রিয় শ্যামা মন আছে, মনে ধরে না, মনে মানে না।
আমায় দিকে নজর দিও না। এ ফুলে রঙ লেগেছে হায়, এ ফুলে রঙ লেগেছে হায়, তুমি ভ্রমর হইও না, মনে মানে না। রাঙা দিয়ে এক ফোঁটা জবলা, আমায় দিকে নজর দিও না। রাঙা দিয়ে ফোঁটা জবলা, আমায় দিকে নজর দিও না।
বাহ বাহ সুন্দরী মা, তোমায় দেখে যে পাগল হয়ে
এসো।
সবাই ধরা দাও, ধরা দাও সুন্দরী। দেখে কে তুমি?
যা
অট্ট হাসি হাস্য কে সত্য পরিচয় দাও, কে তুমি?
তবে একটিবার চেয়ে যাচ্ছে আগামীকে, তুই কার কারণে দিয়েছিস মহাজ্ঞান মন্ত্র, আর কার কারণে দিয়েছিস তুই হেমতাল জ্যেষ্ঠ? আমি হলাম সেই নাগেশ্বরী নাগমাতা বিষহরী মনসা।
মনসা। ওরে ওরে মনসা, ছলনা করে তুই আমায় মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিস, তার জ্যেষ্ঠ নিয়েছে। তুই কি মনে করেছিস আমার এই মহাজ্ঞান মন্ত্র হ্যাঁ তার জ্যেষ্ঠ গেলে তোর আমি পূজা দেবো, দেবী হতে দেবো? না রে মনসা না, কোনোদিনও তোকে আমি দেবী হতে দেবো না। এই গভীর জঙ্গলের মধ্যে আমি তোর গলা টিপে শেষ।
বলেছিলাম না, বলেছিলাম না চার একে একে তোর কাছ থেকে সব কেড়ে নেবো, আর তোকে মানে ওই পথের ভিখারি। তবে তুই গান করে সে চার ওই যে না তোর ছয় ছেলে খেলা করছে এই সুপারি বাগানে, এই আমি চললাম। এবার মারবো তোর ছয় পুত্র রে।
না।
রক্ষা করো ঠাকুর, আমায় রক্ষা করো। আমি যে সাঁতারে জানি না, আমি তলে তলে তলিয়ে যাচ্ছে। একে ওই ওই তো দেখছি একটি ফুল ভেসে আসে, আমি ফুল ধরে খুলে যাব। এসো এসো ফুল, আমায় বুকে এসো, আমায় উদ্ধার করো। একে এ তো দেখছি পদ্ম ফুল। শুনেছি এই পদ্ম ফুলে মনসার জন্ম হয়েছে। আমি পদ্ম ফুল ধরে বাঁচতে চাই না। ওরে মনসা, তোর ফুল দূর হয়ে যা।
আমার হাতের পদ্মফুল ভাসিয়ে দিলাম, আরে চাঁদ আমার হাতের পদ্মফুল ছুঁড়ে ফেলে দিল। তবে তবে আমি এখন কি করবো? তাই তো আমার যে মনে পড়েছি, চাঁদ আমার পিতার পরম ভক্ত, আমার পিতার হাতে ত্রিশূল যদি ভাসিয়ে দিই, এই ত্রিশূল এই বেলা ছেলে নিশ্চয়ই গায়ে আসবে। তাই বলছি যাও ত্রিশূল যাও, ওই চাঁদকে তুমি কিনারায় ঘুরিয়ে নিয়ে এসো।
তো চলো বন্ধুরা, মা মনসার গানের মানে গানটা কেমন হয়েছে আর আমার ভাই যে মা মনসার পার্টটা যে করলো, আমার সাথে দেখো ছবি তুলেছে, তো কেমন হয়েছে একটু জানাবে। আগে প্রথম পালাটা তোমাদেরকে দেখিয়েছি, এটা দ্বিতীয় পার্ট ছিল। তো ভিডিওটা ভালো লাগলে দেখো মা মনসার রূপটা শুধু দেখো যে কেমন করে ধারণ করতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।